হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ব্লগটা মাসি আর বোনপোর এই ছোট্ট দুষ্টুমি নিয়েই শুরু করলাম। তো সারাদিনে মায়ের বাড়িতে যেরকমভাবে কাটছিল সেই ব্লগটাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো বেশি কথা আমি বলবো না, আর ব্লগটাও আজকে বেশি বড় নয়। তো সারাদিনের মধ্যেই দু ভাইকে একসঙ্গে দুপুরে আমি খাইয়ে দিচ্ছিলাম, আর প্রতিদিনই ওরা দু ভাই একসঙ্গেই খাচ্ছিল। যেহেতু ছেলে ছেলেকে দেখেই খায়, যেই কথাটা সাধারণত বলে, তো সেরকমই তো খাওয়াতেও একটু সুবিধা হচ্ছিল, কারণ ও দেখছে ও খাচ্ছে, ও দেখছে ভাই খাচ্ছে, তো অসুবিধা হয়নি। এমনিতে দুজনকে যখন একা খাওয়ায় এতটা বিরক্ত করে, খেতে চায় না, ওই খাবারটা প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগায়। তো যাই হোক, এরকমভাবেই মায়ের বাড়িতে সময়গুলো পেরিয়ে যাচ্ছিল। তারপর বিকেল দিকে ছেলেগুলোকে নিয়ে একটু বাইরে গেছিলাম, পার্কে গেছিলাম। তো এরকমভাবেই মোটামুটি দিনগুলো পেরিয়ে যাচ্ছিলো, বেশ আনন্দেই কাটছিল। বড়দি আসেনি, বড়দি বলেছিল আমি নেক্সট দিন যাব। তো ওর দিদির ছেলের যেহেতু টিউশন ছিল, তাই ও পরের দিন আসবে বলে আমরা দুই বোনই বেশ আনন্দে কাটিয়ে দিচ্ছি মায়ের বাড়িতে। এরকমভাবেই দিনগুলো কেটে যাচ্ছিলো, ভালো লাগছিল, মানে কি বলবো, খুব আনন্দতেই ছিলাম। তো দু ভাই রাত্রে তো ঘুমাবে না, এখানে খেলা করছিল রাত্রে। তো রাত্রে দুজনের ঘুম নেই, খুব জোর করে তাদেরকে ঘুম পাড়ানো হয়। তো এখানে এই যে ওরা এখনও খেলা করছে, আর ওই যে হাসছে মনে মনে যে ওরা দুজনাই জানে, মাইন্ড সেট হয়ে আছে যে ওখান থেকে লাফ দেবে বিছানায়, তো ওই জন্যই হাসি। এই তো এখানেই দেখুন। তো এরকমভাবেই কাটছিল সময়গুলো। যাই হোক, তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।